এখন আইছি বাইরেন্টি, বাইরেন্টি আইয়া কালকে রাত্রে আর চেক করাইছি না, কালকে রাত চেক হইতো না, হইয়া ঘুমাই গেছি পেট্রোল পাম্পের লগে। এখন যাইমু ধীরে ধীরে গিয়া নামমু আসাম। পাঁচ ছয় কিলোমিটার যাওয়ার পরেও তো আসাম পাইলাম। তো চলো এখন সকাল সকাল গিয়া বারোই ইয়া ঢুকে গেলাম গিয়া আসাম। ও ডাউন লামলেও আসাম পাইলিমু, মানে লাইলাপুর। ও তো আইয়া ভাই ভাই রাস্তার কাম ওর একটা রাস্তা বানাইলে তা বহুত ভালো লাগবে। ও রাস্তা ওদিকে সোজা হয়ে দিব, আমরা এখন বাই ঘুরাইয়া যাই। আর আজকে রাস্তা শুনসান, গাড়ি ছাড়ি না, এটা ব্যাপার। বাজি গেল সাতটা, এটা ব্যাপার রে রাস্তাটা ঠিক আছে না? দেখো যাই এখন তো খেত লাগে, কিন্তু রাস্তা যখন হইব তখন তো পাক্কা আপনার গুল্লির মতো গাড়ি যাইব আর আইব। হ্যাঁ ও দেখো এটা দেখো সকাল সকাল তো বাজার লাগে, সবজি মার্কেট এটা। ও দেখাই আর ভাই মার্কেট সবজি আর সবজি, সকাল হইলে ডেইলি সকাল হইলে না মার্কেট লাগে দেখছো। আর ভিড় ইটা মাইক মাই গাড়ির দামও লাগে যায়। আমরা সবজি রাস্তা তো রাখুন না অবশ্য, কিন্তু গাড়ির লাগি দাম লাগে। আইসি শিলচর আইয়া এখন কাজ করবো, চালানটা দিয়ে যাই। চালান যদি না দিই না কই গেল চালানটা? ও তো হ্যাঁ, চালান যদি না দিই বাড়া পাইতাম নাই। চালান উলান দিয়া এরপরে ওখান থেকে রওনা হইমু আবার। দেখো ব্রিজের উপরে আজকে তো ব্রিজ দেখি ব্রিজও জামুম নাই, থোড়া থোড়া জাম আছে, রইলে পার হয়ে যাব। আর নদীর জল দিকে আজকে পুরা গুলাবা, ওদিকেও দেখো খাম হইব না। ব্লক নাই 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 কইয়া তো ব্লক লাগি গেল, অল্প ব্লক লাগছে, এটা ছুটি দিব। টিপার গাড়ি একটা কিতা আইলো না কাম করার কিছু বুঝি আর না। চলো দেখা যাক কিতা হয়, আমার লাইন গেলে দেখাইমু আর কি কিতা হইছে। কিতা টিপার গাড়ি এটা কিতা হইছে ন, খাম করেন না কিতা বা খাম ওর খাম প্লেট এটা ঢুকে গেছিল তোরা খাম ওর খামও মইলে তো একটু ভালো লাগে। তো ও যে খাম সুন্দর করে খাম করলে প্লেট বানাইলে আমরা যাইতাম পারবো আবার। তখন সুন্দর হয়েছে আগের থেকে তোরা। ওহো চলো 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 চলো। তো আইছি এখন খাটিগুড়া, আর গাড়ি হিট হয়ে যায় পুরা, কিতা করতাম চিন্তা করে পাই না লাগি। সুমনদারে কইতে গাড়ির ইয়ে খুলো, রেডিয়েটর খুলিয়া উলিয়া সাফা করো তো দেখি খোলা কিতা হয়েছে। ও দেখো গাড়ি খালি, রেডিয়েটর খোলা হয়ে যায়। আর এখন রেডিয়েটরে পানি ডালতাম করে আইছি, আইয়া দেখি অত সুন্দর পানি, ও দেখো কত সুন্দর পানি পাই, কোনো ফান্তি পানি খালি ডালতাম। ইস আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আগে হইলে তো স্নানও করিলাম, কত ঠান্ডা জল। তো দেখো বালতি বরিয়া লইয়া যাইম গিয়া এখন। গাড়ির কাম কমপ্লিট, সব লাগাই উগাই আইলাম, আইয়া খালাইন ফারিও পাইলাম লাইন গাড়ির, তো লাইন লাগাই দিলাম। আর বাকি দেখা যাইব যত সময় সার্ভের সময় যাইম। লাইন তো দেখা আর গাড়ির লাইন কত দেখো, গাড়ির লাইন শেষ নাই। ওখানে পাঁচটা বাজি গেছে, ও দেখো গাড়ির লাইন, কোনো গাড়ি ছাড়ছে না, প্রচুর লাইন একদম খালাইন পর্যন্ত। হই দিগরখাল থেকে খালাইন বা।